সূরা আলে ইমরান একশো চৌষট্টি, আমি মোমেনদের জন্য মোমেনদের মধ্য থেকে বাছাই করে এমন একজন রসুলকে পাঠালাম যিনি আল্লাহর আয়াত দ্বারা জনগণকে আল্লাহর পথে ডাক দেয়, অর্থাৎ দাওয়াত দেয়, তাবলিগ করে। তাহলে দাওয়াত আর তাবলিগ নফল না ফরজ? ফরজ। তাহলে আল্লাহ নবী আল্লাহর আয়াত দ্বারা জনগণকে আল্লাহর পথে দাওয়াত দিতেন, ইনভাইট করতেন, অ্যাড্রেস করতেন এবং প্রিচ করতেন, প্রচার করতেন কি আল্লাহর আয়াত দ্বারা। তাহলে তাহলে নবীর দাওয়াতের তাবলীগের মূল ভিত্তি ছিল আল কোরআন। কি ছিল? আল কোরআন। তাহলে আজও দলমত নির্বিশেষে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে মুসলমানদের দাওয়াতের মূল ভিত্তি হবে আল কোরআন, অন্য কোন কিতাব নয়। যদি অন্য কোন কিতাবের দাওয়াত দেওয়া হয় তাহলে কি হবে? সূরা আল মায়েদা আয়াত নম্বর সাতষট্টি, আল্লাহ বলছে ইয়া আইয়ুহার রাসূলু, ও আমার রাসূল, বাল্লিগ, তুমি পৌঁছে দাও, দাওয়াত দাও, তাবলীগ করো। কিসের তাবলীগ করবা? কোন কিতাবের? হ্যাঁ, ভারতের না পাকিস্তানের না বাংলাদেশের না টুঙ্গিপাড়া না ফরিদপুর না সরমুনা না জামাত ইসলামী, কার দাওয়াত দেওয়া? আল্লাহ বলছে মা যা কিছু যা কিছু উযিলা নাজিল করা হয়েছে, মের রব্বিকা, তোমার রবের পক্ষ থেকে যা নাজিল হচ্ছে শুধুমাত্র তার দাওয়াত দাও। যেরকম সুবহানাল্লাহ। আর তা যদি না দাও, ওয়াইল্লাম তাফআল, তা যদি না করে তুমি এর মধ্যে একটা শব্দ যোগ করো, ফামা বাল্লাগতা রিসালাতা, রসুল হিসেবে তোমার দাওয়াত দেওয়া হলো না। অতএব কোরআনের বাইরে অন্য কোনো কিতাবের দাওয়াত দেওয়া বা অন্য কোনো কিতাবের পথে মুক্তি আসে চিন্তা করা সম্পূর্ণ শিরক, সম্পূর্ণ আকীদা ইসলাম, ঈমান এবং তাকওয়ার আকীদা বিরোধী। কি কথা ঠিক না বেঠে? তাহলে আমরা কোরআনের বাইরে অন্য কোনো কিতাবকে দাওয়াত এবং তাবলীগের মূল ভিত্তি বানাবো না। দলিল সূরা মায়েদা আয়াত সাতষট্টি, সূরা হাক্কার মধ্যে আল্লাহ তাআলা কায়দা করে বলেছে যে আমার নবী যদি একটা লাইনও বানাইতো, কোরআনের মধ্যে ঢুকাইতো, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাওয়াদাল আকাউইল, আমি তার ডাইনার ধরে ফেলতাম। এরপরও যদি না শুনতো, সুম্মা, হ্যাঁ হাফেজা নেই, সুম্মা লা কাতানা মিনহুল ওয়াতিন, আয়াতটা বোধহয় ঠিক হলো না, সুম্মা লা কাতানা মিনহুল ওয়াতিন, এই তো হাফেজ ঠিক আছে, এইবার এইবার আমার ঠিক করে দিয়েছে, এই জন্য হাফেজ সালাম পারিনি। হ্যাঁ, তার মানে নবী আমি তোমার, তুমি যদি আমার কথা তাও না শুনতে, তো তোমার হৃদয়ের সমস্ত তন্দ্রী নারীগুলো টেনে ছিঁড়ে ফেলাতাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই কোরআন বাদ দিয়ে আপনারা কোন কিতাবের অনুসরণ করছেন? আপনারা কোন ইসলাম চান? হ্যাঁ, তাহলে এক নম্বর নবীর কাজ আল্লাহর আয়াত দ্বারা জনগণকে দাওয়াত দেওয়া। আর এই ডাকে যারা আসবে, এই ডাকে তাদের কাজ কি? ওয়ায়ুযাক্কিহিম।
ওয়া মানে এবং জাক্কি মানে পবিত্র করা, তাজকিয়া নাফস, তাদের তাদের নাফসকে, তাদের চিন্তা চেতনাকে ঢেলে সাজানো, পরিশুদ্ধ করা, বিশুদ্ধ করা আল্লাহর আয়াতের আলোকে। আল্লাহর আয়াতের আলোকে যারা কোরআনকে গ্রহণ করবে, নবীকে গ্রহণ করবে, এই দিনের আহ্বানকে সাড়া দেবে, তাদেরকে তুমি একত্রিত করো, করে তাদের জীবনটাকে ঢেলে সাজাও কোরআন এবং নবীর সুন্নাহ দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর দুই নম্বর কাজ চরিত্র গড়া। কি গড়া? কি গড়া? চরিত্র গড়া। আল্লাহ রসুল দশজন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। হ্যাঁ, কয় কিসের সুসংবাদ দিয়েছে? জান্নাতের। তার দশম ব্যক্তি হলেন হযরত আব্দুর রহমান বিন আউফ। আল্লাহ রসুল বলছে, ও আব্দুর রহমান, আমি দেখলাম তুমি একটু বাঁকা হয়ে হামাগুড়ি দিয়ে জান্নাতের মধ্যে ঢুকছো, ব্যাপারটা কি? তুমি বড় লোক তো, এই জন্য কি এরকম হচ্ছে? মানে তোমার কাছে কি আহ রাষ্ট্রীয় কোষাগারের অর্থাৎ বাইতুল মালের অর্থাৎ সরকারি কোনো মাল আছে নাকি? বলে, হে আল্লাহ রসুল, আমি সব দিয়ে দিয়েছি, একটা কম্বল আমি দেব, কিন্তু এখনো দেয়া হয়নি। বলে, ওইটা আগে দিয়েছো পাওনাদারকে, তারপরে নবীর সঙ্গে দেখা করো। বলে বলে সুবহানাল্লাহ। এই যদি ইসলাম হয়, আমি প্রফেসর মতিয়ার রহমান সারা বাংলা দেশে বিদেশে আমি অনেক কথা বলেছি। ইনশাআল্লাহ আগামী পার্লামেন্টে যদি আমাদের আমরা এই এলাকায় জয়লাভ করি বা আমাদের দেশে আমরা জয়লাভ করি, ইনশাআল্লাহ আমরা এমপি হওয়াটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকবে না, আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকবে জনগণের খাদেম হওয়া, জনগণের খাদেম হওয়া। আমরা পাহারাদারি করব, আমরা চৌকিদারি করব, আমরা অমুসলিম সম্প্রদায়ের জীবন মাল জীবন সম্পদ, তাদের মন্দির গির্জা টাকোটাকেও আমরা পাহারা দেবো। এটা কোরআনে আছে, মুহাম্মদ মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত অনেক কথা আছে। হাতে সময় কম, সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা পরের ঘরে আগুন দিতে পারবো না, আমরা ভাঙচুর করতে পারবো না, আমরা চাঁদাবাজি করতে পারবো না, আমরা লুটপাট করতে পারবো না, আমরা দুলালের খাঁচি খাতে পারবো না, শাড়ি চুরি করে যেতে পারবো না, কানের দুল ছিঁড়তে পারবো না। কথা কি বোঝা গেল? আমরা হবো অতন্দ্র প্রহরী, বিশ্ব মানবতার জান মাল জীবন সম্পদে আমরা হবো পাহারাদার। এই কথা বোঝা গেল হয়ে গেল না? হ্যাঁ, এইটা হলো আমাদের কথা। তাহলে দু নম্বর, জনগণকে পবিত্র করা, চরিত্র করা। আচ্ছা, আমাদের দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো, আমরা জামাত ইসলামী তা সব না, অনেক বড় বড় রাজনৈতিক দল আছে, তারা যদি কোরআনের এই দুই নম্বরের, নবীর এই দু নম্বরের কর্মসূচিটা গ্রহণ করত, জনগণের চরিত্র গঠন করা, তাহলে কি হলমার্ক কেলেঙ্কারি হতো? কথা বলেন না কেন, হতো? যানবাহনে ধর্ষণ হতো? হলমার্ক কেলেঙ্কারি হতো? আচ্ছা, টেন্ডার বাজার চুরি হতো? তারপরে ওই যে কি কয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত ইসলামী ব্যাংকটা এসে আলম চল্লিশ হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে জরিমানা করতে পারত?
তাহলে চরিত্র গড়িনি, তাই না? এই জন্যই এই জন্যই মন্দির ভাঙে, এই জন্যই মানুষের সম্পদ বিনষ্ট করে, মাছ পোষে, তা গরিব মৎস্যজীবী জেলে সম্প্রদায় মাছ বানায়, আর মনে করেছে যে বাবাইতে মাল পেয়ে গিয়েছি। এখন গভর্নমেন্টে কিন্তু জামাতও না, বিএনপি না, আওয়ামী লীগও না, মনে করে জিতে গিয়েছি রে, ও আমার বাবা, দিন মানে কয়েকদিনের মধ্যে কিয়ামত করে দিলে। তার কথা ঠিক না বেঠিক? আমার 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 এবং আমাদের কণ্ঠ গজরে উঠলো, আমার দলের সাবধান, শহীদ তিতুমিরের একওয়ালা বাস নিয়ে, হ্যাঁ আমরা পাহারা দেবো এবং তোমার দুলালের খাসি খাওয়া তোর হলকমের মধ্যে বের করে দেবো। কি কথা ঠিক না বেঠে? তার মানে দুই নম্বর কাজ হলো চরিত্র করা। চরিত্র করা, আমরা চরিত্র তৈরি করি, আমরা মানুষ তৈরি করি, আমরা চাঁদাবাজ তৈরি করি না, আমরা লুটপাট তৈরি করি না। এই জন্য আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, কোরআনের বাংলা। ইনশাল্লাহ দেশ ও জাতিতে মানুষ সেবার কালেমার পতাকা উড়বে, উড়বে ইনশাআল্লাহ। তিন নম্বর কাজটা কি? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, মানে এই কোরআনের জ্ঞানটাকে জনগণের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া। In every heart and homes of the people. তিন নম্বর, এটা কওমি মাদ্রাসা করছে, আলিয়া মাদ্রাসা করছে, চরমোনাই করছে, হেফাজত করছে, জামাত করছে, এটা ভালো দিক, তাই ঠিক না বেঠিক? আজকে একা জামাত না, ডানে আছে চরমোনাই, বামে আছে হেফাজত, আবার খেলাফতে মজলিস। ওরে আল্লাহ, পনেরোটা ইসলামী দল, বারোটা ইসলামী দল, আরো সমমনা তিনটে দল ঐক্য হয়ে এগিয়ে এসে। কথা ঠিক না বেঠে? হ্যাঁ, খেলা অন্য হবে নাকি? ধরাকে সরা গান করে তো না, যাই দেখো বা দুর্গ পূজায় ঘাপিয়ে সাইডে দেবো ইনশাল্লাহ। কি আপনারা পাহারা দিতে পারবেন না? পারবেন না, পারবেন না। ওরা আমাদের আমার। এরপরে আপনি আসেন তিন নম্বর, কোরআনের জ্ঞান পৌঁছে দেওয়া, নবীর হাদিসের জ্ঞান পৌঁছে দেওয়া। চার নম্বর কি? ওয়াল হিকমা। বলেন কি? ওয়াল হিকমা, জ্ঞান। বলেন জ্ঞান, বিজ্ঞান, বাস্তব জ্ঞান, পরীক্ষিত জ্ঞান, প্রকৌশল, এই তো প্রক্রিয়া, বাস্তবতা, এটা হলো বিজ্ঞান। বিজ্ঞানের এক কোরআনে এক হাজারেরও বেশি। তাহলে শুধু কি নামাজ নামাজ লাগবে, বিজ্ঞান লাগবে না? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদরের মাঠে, উহুদের মাঠে, খন্দকের মাঠে, হুনাইনের মাঠে ওদের তলোয়ারের মোকাবেলায় যদি নবীর তলোয়ার লাগে, তাহলে আজকের আমেরিকার অ্যাটম বোমার মোকাবেলায়, কথা আমেরিকা দিয়েই বলছি কথা কথা, অথবা অন্য কোনো দেশের তলোয়ার অ্যাটম বোমার মোকাবেলায় আমাদের অ্যাটম বোমা লাগবে না লাগবে না? নিউটন বোমা লাগবে না লাগবে না? থ্রি not three গুলি লাগবে না লাগবে না? শুধু কি মুখের কথা ছেড়ে ফেলবে? তাহলে এই চার নম্বর জ্ঞান বিজ্ঞান। আল্লাহ রসুল এই চারটে কাজ মক্কা তেরো বছরে করেন। হ্যাঁ, এটাকে বলা হয় হে নবী, এই চারটে কাজ করার ফলে তুমি মক্কাকে সচেতন করলে, জাগ্রত করলে, ইমানের উপরে দাঁড় করলে। এই চারটে কাজ না করলে ওরা ছিল মূর্খ, ওরা ছিল অজ্ঞ, ওরা ছিল ভ্রান্তির বেড়াজালে আবদ্ধ। কি কথা ঠিক না বেঠে? এইবারে পাঁচ নম্বর কাজ, পাঁচ নম্বর কাজ, পাঁচ নম্বর বলেন ন্যায় বিচার। পাঁচ নম্বর কি? ন্যায় বিচার, ইনসাফ কায়েম করা। তাহলে এই কাজটা রাষ্ট্র ক্ষমতা না পারলে হয়?
এই জন্য নবী রাষ্ট্র ক্ষমতা চেয়েছিল, সে আমার হাতে সময় নেই। সেটা বনি ইসরায়েলের মধ্যে হিজরতে যাওয়ার রাত্রে নবীর দোয়াটা আছে, বলছে হে আল্লাহ তুমি আমাকে এখান থেকে নিরাপত্তার সঙ্গে বের করে দাও। রব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে আশার, হে মালিক, এখন আমি এই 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 দারুল আরকামা আমারে ঘিরে ফেলেছে কাফেররা, তুমি এখানে নিরাপত্তার সঙ্গে বের করে দাও। বলছে আল্লাহ বলছে নবী তোমার দোয়া কবুল। দুই নম্বর বলছে পথের মধ্যে সিদ্দিক আকবর সত্যবাদী আবু বকরকে সাথে নিয়ে হিজরতে যাবো, আল্লাহ পথের মধ্যে তুমি আমাকে সাহায্য করো। যখন গারে শহর পর্বতে তিন দিন তিন রাত থাকলো, শত্রুরা পৌঁছে গেল গুহার কিনারায়, নবী মাকড়সার জাল দিয়ে আর কবুতরের ডিম দিয়ে আল্লাহ তাআলা নবীকে হেফাজত করেছে। বলে সুবহানাল্লাহ। যা নবী তোর দুই নম্বরের দোয়া কবুল। তিন নম্বর ওয়াজআলনি, তুমি নাজিল করো, আমাকে দাও মিল্লাদুনকা একদল জনগোষ্ঠী, ও সুলতান সুলতান নাসিরা, এবং রাজ্য দাও, ভূখণ্ড দাও, জনগোষ্ঠী দাও। এই ক্ষমতার অভাবে আমাকে মক্কা থেকে বের করে দিল। অতএব শুধু কোরআন শরীফই হবে না, বাকারি শরীফের ক্ষমতা আমাকে দাও। কি সুবহানাল্লাহ পারবেন না? পারবেন না? তাহলে রাষ্ট্র ব্যবস্থা লাগবে না লাগবে না? আল্লাহ নবী কাতর কণ্ঠে রাষ্ট্র ব্যবস্থা চাচ্ছে, নাই দিন জারি করতে পারছে না। ও মৌলবী, তুমি কয় নম্বর মৌলবী যে তোমার রাষ্ট্র ব্যবস্থা লাগবে না? শুধু যাই নামাজে তুমি নামাজ পড়ে গোটা জাতির নিরাপত্তা দেবা, গোটা ইসলাম চালু করে দেবা। অনেকে এইসব উন্মত্ততা, কথা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আল্লাহ বলছে লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাস বিল কিসত। সূরা আল হাদীদ আয়াত নম্বর পঁচিশ। লাকাদ আরসালনা, আমরা পাঠিয়েছি তো, আল্লাহ বলছে রুসুলানা, রসুল, রসুলনা, রাসূলনা, রুসুলানা, রুসুলানা, হরফে গমা বহু বচন, আমি রসুলদেরকে পাঠাইছি বিল বাইয়িনা, উপদেশনামা দিয়ে, তৌরাত, ইনজিল, জব্বুর, সহিফা, বিভিন্ন সময় বিভিন্ন উপদেশনামা পাঠাইছি। হ্যাঁ, রুসুলানা বিল বাইয়িনা ওয়া আনজালনা, এবং আমি নাজিল করেছি মাআহুমুল কিতাবা, আমার পক্ষ থেকে কিতাব। রসুলদেরকে কি দেয়া হয়েছে? কিতাব। ওয়াল মিজানা, মানদণ্ড। কোরআনের উনসত্তরটা নাম, তার একটা নাম মিজান মানে মানদণ্ড। কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা আলো, কোনটা অন্ধকার, কোনটা মুসা, কোনটা ফেরাউন, কোনটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনটা আবু জেহেল, কোনটা সাইদি সাহেব, আর কোনটা বাংলাদেশের বেঈমান। এটা পার্থক্য করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠিয়েছেন যুগে যুগে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সত্য মিথ্যা পার্থক্য নির্ণয়কারী কিতাব আল কোরআন। এই কেন পাঠালাম, কি করবা, এই যে কাজটা কি করবা? সেনাবাহিনী সারা বছর লেফট রাইট ট্রেনিং করে, হাত করে, বাংকার করে, যুদ্ধের প্রস্তুতি নেয়। ওরে এগুলো ট্রেনিং, এগুলো প্রস্তুতি, আসল লক্ষ্য উদ্দেশ্য হলো বহির শত্রু যদি দেশটাকে আক্রমণ করে, শত্রু সেনার মোকাবেলায় দেশের সীমান্ত রক্ষা করা, স্বাধীনতা রক্ষা করার জন্য এই সারা বছরের ট্রেনিং। তাহলে আমাদের কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আল্লাহর দিন জারি করতে হবে। আল্লাহর জমিনে কোরআনের দুশ্মনদের মোকাবেলা করে দিন জারি করতে হবে। তার বাস্তব ট্রেনিং হলো কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ও নামাজি, ও নামাজি, ও জাকের, ও জিকিরকারী, ও রোজাওয়ালা, ও হাজি, ও গাজী, ও তাহাজ্জুদে পড়া, তুমি যদি ময়দানে না দাঁড়াও কোরআনের দুশ্মনদের মোকাবেলায়, তাহলে তুমি মরেই না, তুমি মুনাফিক। দলিল কত নিবা তুমি? দলিল কত নেবা? বুড়ো হয়ে গিয়েছো, গেছেন, যাই নামাজে বসে বসে দোয়া করেন, আল্লাহ যারা দিন কায়েমের আন্দোলন করছে, জান দিচ্ছে, মাল দিচ্ছে, সম্পদ দিচ্ছে, লড়াই করছে ময়দানে, তাদেরকে হেফাজত করো, এটাও জিহাদ। তাহলে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর কাজ হলো লিয়াকুমান নাসু বিল কিসত, ইনসাফ কায়েম করা। এই নবী পাঠানো, রসুল পাঠানো, কিতাব পাঠানো, মিজান পাঠানো, উদ্দেশ্য ইনসাফ কায়েম করা, ন্যায় বিচার চালু করা। যেটা বলেন সুবহানাল্লাহ। বলেন ইনসাফ বড় না নফল বড়? ইনসাফ। আদলু ইয়াউমিন কাইবাদিকা আরবাঈনা সানা, রাওয়াহু তিরমিজি। চল্লিশ বছরের নফল ইবাদত সমান ছোট্ট একটা ন্যায় বিচার। ছয় নম্বর কি কাজ নবীর দায়িত্ব? পুরো আয়াত পড়ে এখন ব্যাখ্যা করার সময় নেই। নবীর কাজ হলো প্রত্যেক রসুলের কাজ লি ইযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তার মানে মানুষের তৈরি করা যত বস্তাবাদা মতবাদ আছে, আগাছার মতো, হ্যাঁ আগাছা চাষ করা লাগে না, অটোমেটিক হয়। যেমন শ্যামা লতা পাতা পুরমূল্য বইটানা দুবলো অটোমেটিক হয়, তাই না? তাহলে এই হলো আগাছা, এগুলো মানুষের তৈরি করা মতবাদ। তাহলে এখন যদি জমিনটা চাষ করেন, আল্লামা তাফসির ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন যে বড় কোদাল বা বেলচা দিয়ে আপনি মারবেন কোপ, সেই কালের তফসির এটা। তাহলে কোপ মারলে মাটির চাংড়া মোটা হবে না? এটা যদি উল্টোনো যায় কচু লাগানোর মতো, তাহলে মাটির নিচে তো সাদা, ও সাদা অংশ উপরে উঠবে, আর ওই কবর কবর হয়ে যাবে কার ওই আগাছা, যতটুক যতটুক আপনার চাপ পড়বে আগাছা শেষ না? এই আগাছা মানুষের তৈরি করার মতবাদ, আর সাদা অংশ ইসলাম। যেরকম সুবহানাল্লাহ। তাহলে নবীর কাজ হলো শয়তানের হাত থেকে, হ্যাঁ শয়তানের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে কোরআনের আলো জ্বালিয়ে কালেমার মশালটাকে উঁচু করে তুলে ধরা। যেরকম সুবহানাল্লাহ। এটা দলিল আল্লামা বাইজাবী রহমতুল্লাহ আলাইহি তার বিশ্ববিখ্যাত তাফসীর আর বাইজাবী শরীফের মধ্যে বলছেন, লি উগলিবুল্লাহু আলা দিয়ানে বাতিলা আলা দীনি কুল্লিহি আলা সাইরিল বাতিলা। যত পাড়া বাড়াইলে মানুষের তৈরি করা বস্তাবাদা মতবাদ আছে, আর আল্লাহর দেওয়া ইসলাম বাদে আর যত গায়ের ইসলামী দিন আছে সব উল্টে দিয়ে নবীর কাজ হলো আল্লাহর দিন কায়েম করে মানব সেবার কোরআনের জীবন্ত পতাকা, রাষ্ট্র ক্ষমতা মক্কার উপরে পুতুল উড়ে দেওয়া, মানে পতাকা পথ করে উড়া, মানব সেবার পতাকা উড়ানো। ইনশাআল্লাহ এই ছয়টি কর্মসূচিকে সামনে নিয়ে আগামী পার্লামেন্টে হাতে এক দেড় বছর দু বছর যা সময় পাওয়া যাবে এর মধ্যে আল্লাহ বরকত দেবে। হ্যাঁ, হুদাইবিয়া সন্ধির পর মাত্র দেড় বছরের মধ্যে মক্কার উপরে কালেমার বিজয়ী পতাকা উড়ে যায়, মক্কা পুতুল মুক্ত হয়ে যায়, গোটা আরব মরুতে কোরআনের নিজাম কায়েম হয়ে যায়। আমাদেরও সামনে দু মাস আছে, কথা কি বোঝা গেল? এখন পাওয়ারে কেউ নেই, এই ফাঁকে আমাদেরকে কোরআন হাদিস নিয়ে গোল দিতে হবে, জনগণের দুয়ারে দুয়ারে যেতে হবে, আল্লাহর আইন চাই, সব লোকের শাসন চাই। পারবেন আপনারা? আল্লাহ আমাকে আপনাকে সকলকে এই ছয়টি কর্মসূচি বুকে ধারণ করে দেশ ও জাতি গঠনে আগামী জীবনের সময়টুকু ব্যয় করি। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।